সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমাদের আজকের এই অনুষ্ঠানে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার সহকারে আমাদের বিশেষ অতিথি যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে আজকের আমাদের এই অনুষ্ঠানকে অনেক আনন্দপূর্ণ তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে পরিণত করেছেন, তাদেরকে আমাদের প্রাক্তন এবং বর্তমান সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের এই মঞ্চে যত বিশেষ ব্যক্তি রয়েছেন যাদের পদাচারণে আমাদের এই অনুষ্ঠান আজকে সাফল্যের দ্বার গোড়ায়। ধন্যবাদ জানাই আপনাদের। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দান করুক এবং উত্তম জাযা দান করুক। আরো ধন্যবাদ জানাই আমাদের এই বিদায়ী বিদায়ী সুহিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিদায়ী শিক্ষকদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে যারা অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানকে সুন্দর করে সাজিয়েছে, বিশেষ করে আমাদের এলাকার আমাদের সুহিলপুর প্রাথমিক।